আম্মুর হাতের অনেক কিছু রেসিপি হোমমেড দেখলাম, কিন্তু আজকে প্রথমবারের মতো হোমমেড চাপা শুটকি রেসিপি দেখতে যাব। তো আপনারাও চলুন দেখে আসি কীভাবে বানাতে হয় চাপা শুটকি।
এই যে আমরা শুটকি রেডি এখন হচ্ছে, এই যে আমরা শুটকি রেডি এখন হচ্ছে গিয়ে আম্মু চেপা বানাইবো। তো এর জন্য কি যে যে প্রসেসটি আছে এগুলো এখন মেনটেন করবে।
একটু লবণ দিয়ে দিলাম।
প্রথমে লবণ দিয়ে সবগুলো শুটকি মিক্স করবো। শুটকি বলতে হালকা একটু রোদে শুকনা করা হয়েছে না,
শুটকি বলতে ভিজা ভিজা ভাবতে চাইছি, মানে শুকাইছি এবারে মশমশা না আর কি, আবার পানিও থাকতো না, দেন দেন হইল তো।
তারপরে হচ্ছে হলুদ, কিন্তু শুকনা। তারপরে দেখেন এখানে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে সবগুলো শুটকিকে আমরা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আছে মাছের তেল,
এই যে পুঁটি মাছটি আপনারা কাটবেন, এই তেলটা রেখে দেবেন। পরে তেলটা এই যে লড়া দিলে এই যে তেল উঠবে, এই তেলটা মাখানো লাগবে, পুঁটি মাছের তেল।
ও মানে তেলের মাছ দিয়ে মাছটা বানালাম।
ভালো হয় আর কি।
আমরা প্রথমবার যখন ট্রাই করছিলাম তখন শুটকি গুঁড়া দিছিলাম।
শুটকির গুঁড়ো আমি পরে হেঁটে হাতে মিশাবো, আমার আগেরটা আছে, এটা লাগে এটা দিছি 200। আর এখানে আমি বসাইয়া মাটির হাঁড়ির ভিতরে বসাবো।
এই যে সুন্দর একটা মাটির হাঁড়ি,
যার যে পাত্র আছে, কাঁচের পাত্র মধ্যে হলে ভালো হয় বেশি। তো আমার অনেক কিছু, তো আমি এটা লাগে মাটির পাত্র লইছি, কাঁচের বই মারতো না।
আশা করছি ইনশাল্লাহ ইনশাল্লাহ সাকসেস হবা।
ইনশাল্লাহ চেষ্টা করতেছি, দেখি পরে কি রেজাল্ট আয় লাস্টে দেখাবো না, আপনাদের সাথে শেয়ার করবো। যদি শীতল সুন্দর হয় এটাতে রেসিপি করলে দেখাবো যে আমার হাতের তৈরি করে রেসিপি।
পরে আমরা একটা বিজনেস শুরু করে দিব,
এই যে রাখছি, পরে ডাকনাটা আমি ইয়া করলাম, মুখ
যে বা দম বিরিয়ানি বয়।
সবগুলো ভালোভাবে মাখিয়ে শুটকির গুঁড়া দিয়ে দিবেন।
এখন হচ্ছে মাটির হাঁড়িতে সবগুলো দিয়ে দেওয়া হবে। এইভাবে গাইস সুন্দর করে লেয়ার করে আমরা দিয়ে দিব মাটির হাঁড়িটাতে। তো এই জায়গায় সবগুলা চেপা দিয়ে দিছি, আর হচ্ছে হাত দিয়া খুব ভালোভাবে আম্মা এই যে চাইপে চেপে একদম
পরে চাপবেন, নাইলে এই যে শক্ত কিছু দিয়ে এভাবে চাপা দিবেন।
ও করে কেচে ভর্তা বানাইছে।
এই যে এখন ডাকনা দিয়ে
ছোটবেলা যে বেলা যে আমরা রেখে এসছি বা কেচে ভর্তা বানাইছে।
এখন হেরা জন কাছে হিদল কাজটা শুরু করছে, যাতে ভিতরে তো দমটা না বাড়ি তোরে, এই যেভাবে এই দমটা বন্ধ করে দেন,
আলুর দম, দম বিরিয়ানি বানাই না আপনারা কাচ্চি বানাবেন।
যাতে গ্যাসটা না বাড়িতে পারে।
আরে দুঙ্গে এটা আমাদের গাইস দম বিরিয়ানি বানাই হিজল হিজল গন্ধ উঠবো পরে।
গ্যাসটা বাড়িলে উর্মি গন্ধে বেহুশ হয়ে যাবে, সেই জন্য গ্যাসটা বন্ধ করে দেবে।
ইয়াল্লা কি বিশ্রী গন্ধ গো গাইস, জানুই না তো।
হিদল যারা খায় হেরা জানে হিদলে কেমন গন্ধ। আমার কাছে যে কি ভালো লাগছে, হাত কালে একটু পর পরে মনটা করে শুঙ্গি, আহ কি সুন্দর গ্রান।
নিস কি কি দেওয়ার কি কি দইরা বেটেন গো।
যারা খায় তারাই তো বুঝে, আমার বুঝে না।
হ্যাঁ, যারা খায় তারা বুঝে শীতলের কি চান। এটা হচ্ছে শীতল প্রেমীর জন্য, যারা তোরার মতো যারা খায় তারা নেয়ার লাগবে না।
কিন্তু যারা খায় না তারা বুঝে।
এসব ভালো না, অস্বাস্থ্যকর খাবার এগুলা।
হ্যাঁ, এসব ভালো না। বড় বড় মাছের রান, মুরগির রান খাইয়া স্বাস্থ্যটা যাতে আরো পোলট্রি হয়ে যায়।
অবশ্যই মাছের মধ্যে আমিষ আছে, মাছে আমিষ আছে, চেপার মধ্যে কি আছে কও?
চেপার মধ্যে অনেক কিছু না থাকে সমস্যা।
কও ছয়টা পুষ্টি উপাদানের মধ্যে কি আছে?
পুষ্টি, আমি তো পুষ্টি বিশেষজ্ঞ না। ভালো লাগে যারা চাপা তারাই শুধু খাবে, আর যারা রান পছন্দ তারা শুধু রান, এটা মেইন আইটেম।
মেইন আইটেম ডিম, মাছ, মাংস। এই যে সুন্দর।
যেটা রেখে দিলাম।
এখন এটাকে 3 থেকে 4 মাস পর আমরা খুলে দেখাবো। হেই লাগা কি আমার এটা ভিডিও করা মনে হয় নাকি আল্লাহ জানে। আর আপনার সাথে যে এই ফার্স্ট পার্টটা শেয়ার করতেছে,
3 থেকে 4 মাস না মনে হয়, 1-1.5 মাস রাখলেই যথেষ্ট।
তো কয়েক মাস পরে যে বললাম আপনার সাথে এটা শেয়ার করলাম, তখন যে এই ফার্স্ট পার্টের ভিডিওটা কোন চিপা থাকবো খুঁজে মানে।
ফার্স্ট পার্ট দেওয়ানি লাগে কেন, যেটা আমরা বলবাম যে আরেকবার তোমরা দিয়াইছে, যারা দেখবে তো দেখবে।
সো গাইস রেডি হয়ে গেছে,
হাতে বানানো শীতলটা কেমন হয়েছে এটা আর একটা ভিডিও দেন।
আর কেউ দেখাবো কোথায় পেশাটা পাবে।